এই ইনকিলাব, ইনকিলাব,
আপনারা সেই স্লোগান দুটি সম্বন্ধে একটু সাবধান থাকবেন,
সম্প্রতি এই স্লোগানকে নিয়ে বিভিন্ন মন্তব্য করেছে বিগত ষোলো বছর গর্তের ভিতর লুকিয়ে থাকা বিএনপি অকৃতজ্ঞ নেতা কর্মীরা। মানে বিএনপি কি এই স্লোগানকে ভয় পায়, নাকি এই স্লোগান তাদের শরীরে হিট করছে, এইটা জানতে হলে যেতে হবে একটু পিছনে।
গত আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আত্মপ্রকাশ করে ছাত্রদের নতুন দল এনসিপি।
এই ইনকিলাব, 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 ইনকিলাব। ক্ষমতা না জনতা, ইয়াপোস না সংগ্রাম।
সেদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপির রুহুল কবির রেজভী এবং অ্যানি। তার ঠিক একদিন পর দুইরা মার্চ এনসিপির দেওয়া স্লোগান নিয়ে বিতর্কিত মন্তব্য করেন বিএনপির মির্জা আব্বাস।
সাবধান থাকবেন। আজকে পত্রিকায় এসেছে ওই স্লোগান দুটি, দেখলাম আমি, আমিও বুঝি না এটার অর্থ কি। আমি কিন্তু এখনো বুঝি নাই কাকে দ্বিতীয় স্বাধীনতা বলে।
বিএনপি ষোলো বছর ধরে ছিল গর্তের মধ্যে, আর এখন হারকিউলিস হয়ে গেছে।
ইনকিলাব জিন্দাবাদ এর অর্থ কি, চলেন দেখি। উর্দুতে হিন্দি ইনকালাবাদ জিন্দাবাদা হল একটি হিন্দুস্তানি হিন্দি উর্দু বাক্যাংশ যার অনুবাদ বিপ্লব দীর্ঘজীবী হোক। স্লোগানের শব্দটি মূলত আরবি যার অর্থ বিপ্লব। এটি প্রথম সাহিত্যে ব্যবহার করেন মুহাম্মদ ইকবাল, যদিও প্রাথমিকভাবে এই স্লোগানটি ব্রিটিশ রাজে বামপন্থী কমিউনিস্টরা ব্যবহার করেন। আজ এটি বাংলাদেশ, ভারত ও পাকিস্তানের বিক্ষোভের সময় নাগরিক সমাজের কর্মীরা এবং বিভিন্ন মতাদর্শিক পটভূমির রাজনীতিবিদদের কর্তৃক ব্যবহৃত হচ্ছে।
এই স্লোগানটি উনিশশো একুশ সালে ইসলামিক পণ্ডিত, উর্দু কবি, ভারতীয় স্বাধীনতা সংগ্রামী, ভারতীয় জাতীয় কংগ্রেসের বিশিষ্ট নেতা এবং ভারতের কমিউনিস্ট পার্টির অন্যতম প্রতিষ্ঠাতা মাওলানা হাসরাত মোহানি দ্বারা সৃষ্টি করা হয়। এটি ভগৎ সিং এক নয় শূন্য সাত এক নয় তিন এক দ্বারা উনিশশো কুড়ি এর দশকের শেষের দিকে তার বক্তৃতা এবং লেখার মাধ্যমে জনপ্রিয় হয়েছিল। এটি হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশনের অফিসিয়াল স্লোগানও ছিল এবং কমিউনিস্ট একত্রীকরণের স্লোগানের পাশাপাশি অল ইন্ডিয়া আজাদ মুসলিম কনফারেন্সের একটি স্লোগান। উনিশশো উনত্রিশ সালের এপ্রিলে এই স্লোগানটি ভগৎ সিং এবং তার সহযোগী বটুকেশ্বর দত্ত দ্বারা উত্থাপিত হয়েছিল, যিনি দিল্লিতে কেন্দ্রীয় আইনসভায় বোমা হামলার পরে এই স্লোগান দিয়েছিলেন। পরবর্তীতে প্রথমবারের মতো একটি উন্মুক্ত আদালতে এই স্লোগানটি উনিশশো উনত্রিশ সালের জুন মাসে দিল্লির হাইকোর্টে তাদের যৌথ বিবৃতির অংশ হিসাবে উত্থাপিত হয়েছিল। তারপর থেকে এটি ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম র্যালিতে পরিণত হয়। এমনকি বাংলাদেশের দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার বিপ্লবের সময়ও এই স্লোগানটি ব্যাপক জনপ্রিয় হয়।